এই হচ্ছে AGT Live 24x7. ये है AGT Live 24x7.
This is AGT Live 24x7.
সংখ্যালঘুদের উপর অথবা যে কোনো আক্রমণ, ধর্মের ভিত্তিতে যে আক্রমণ, সেটাকে আমরা সহ্য করব না, বরদাস্ত করব না। তার বিরুদ্ধে আমরা আন্দোলন করব, করে আসছি। আমরা গণতন্ত্রের পক্ষে, কাজে অগণতান্ত্রিক কাজকে আমরা সমর্থন করতে পারি না। আমরা সমাজতন্ত্রের পক্ষে, ন্যায় বিচারের পক্ষে। এই জন্য আজকে আমরা মনে করেছি যে সারা ভারতবর্ষের মানুষ যদি ঐক্যবদ্ধভাবে এই সমস্ত অগণতান্ত্রিক কাজের বিরুদ্ধে এবং বর্তমান কেন্দ্রীয় এবং রাজ্য সরকার যেভাবে দেশটাকে এবং রাজ্যটাকে পরিচালনা করছে, তার বিরুদ্ধে যদি শক্তি গড়ে তোলা না যায় লড়াইয়ের মধ্য দিয়ে ঐক্যবদ্ধভাবে, তাহলে মানুষ আরও বিপদগ্রস্ত হবে, দেশ আরও বিপন্ন হবে, সংবিধান ধ্বংস, সংবিধানটা টিকবে না, দেশটা ধ্বংস হয়ে যাবে, মানুষ আমরা বাঁচতে পারবো না। তাই আমরা মনে করেছি সারা ভারতবর্ষে আমাদের সংগঠন এইভাবে বিভিন্ন রাজ্যে এইভাবে সেমিনার করে আমাদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করছি। এবং এই বক্তব্য সমর্থনে যারা নাকি আমাদের কলকাতা হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি, ওনারা সংবিধান বিশেষজ্ঞ লোক, ওনাদের অনেক অভিজ্ঞতা, ওনাদের আমরা আমন্ত্রণ করছি। উনি আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এখানে এসেছেন, ওনাকে ধন্যবাদ ওনার ব্যস্ততার মধ্যেও। আর আমাদের বিকাশবাবু, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আপনারা দেখছেন প্রতিদিনই সারা ভারতবর্ষে ঘুরে ঘুরে এই সমস্ত সভা করছেন। আজকে হয়তো ত্রিপুরা, কালকে চলে যাবেন হরিয়ানা, এভাবেই চলছে। কাজেই আমরা মনে করি, আইনজীবী হিসাবে আমরা মনে করি, আমাদের সংগঠন AILU হিসাবে এই মানুষকে সচেতন করার পক্ষে, সচেতন আপনারা আছেন, শুধু একসাথে মিলিত হয়ে আমরা আমাদের বক্তব্যটা আপনার কাছে নিয়ে যাচ্ছি, যাতে আমরা ঐক্যবদ্ধভাবে এর বিরুদ্ধে লড়াই করতে পারি। আমরা আশা করব আজকের এই যে